একদম গর্জিয়াস একটা বেডরুম সেট দেখায় দিব, ফাঙ্গাস মুক্ত bedroom set. Bedside table থাকবে, একটা খাট থাকবে, একটা দুই পাল্লার আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, তিন পাল্লার শোকেস থাকবে, দুই পাল্লার শু বক্স থাকবে। নিচের বেসমেন্ট সম্পূর্ণ মেহগনি কাঠের, একদম রেড ওক বিনার। এটা হচ্ছে ঘুণ গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 20 বছর, ফাঙ্গাস গ্যারান্টি 15 বছর। মেহগনি কাঠের দুইটা ঢাসা দিয়ে করা আছে, একদম জমিনের উপরে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে আপনার 18 মিলি বোর্ড দিয়ে করা, ভিতর হচ্ছে 15 মিলি মেলামাইন বোর্ড ব্যবহার করা। ভিতরটা 21 ইঞ্চি আছে, এটার পিছনে 15 মিলি বোর্ড। এখানে যে দুইটা ডয়ার দেওয়া আছে অনেকে বুঝবেও না, আমরা এক ফাইবার দিয়ে করছি। এদিকে হচ্ছে 27 ইঞ্চি, এদিকে হচ্ছে 3.5 ফিট। এদিকে হচ্ছে খাট আছে, ডাইনিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, শু বক্স আছে।
প্রোডাক্ট আছে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। নান্দনিক একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে এবং আমাদের সাথে থাকবে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভাইয়া খুব রিজনেবল প্রাইসের ভিতরে একদম গর্জিয়াস একটা বেডরুম সেট দেখায় দিব।
গর্জিয়াস বেডরুম সেট ভিউয়ার্স,
সাথে হচ্ছে ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
মাশাআল্লাহ চমৎকার। ওকে ভাইয়া, কি কি থাকছে এই বেডরুম সেটে?
আর শুরুতে হচ্ছে খাটের পাশে একটা বেডসাইড টেবিল থাকবে, 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা দুই পাল্লার আলমারি থাকবে, একটা হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে, একটা হচ্ছে তিন পাল্লার শোকেস থাকবে, একটা হচ্ছে দুই পাল্লার শু বক্স থাকবে।
একটা বেডসাইড টেবিল, একটা খাট থাকবে, একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, শোকেস থাকবে, শু বক্স থাকবে।
এখন অনেকের মনে প্রশ্ন আছে, এখানে ওয়ার্ড্রোব নাই কেন, আলমারি তিন পাল্লার হইল না কেন, ডাইনিং টেবিল নাই কেন, বা বক্স কাট হইল না কেন, ফর্ম কাট হইল না কেন?
জি জি জি
সব প্রশ্নের উত্তর হচ্ছে একটাই, আমাদের এখানে সিঙ্গেল সিঙ্গেল অনেক প্রোডাক্ট আছে, আপনারা আপনাদের মন মতো নিতে পারবেন।
জি।
উনি উনার মন মতো এই বেডরুম সেটটা অর্ডার করছে। এটা হচ্ছে ময়মনসিংহ ত্রিশালে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমরা ডিটেলসে যাবো, যাওয়ার আগে আপনাদের ঠিকানা একটু বলে দেন।
ভাইয়া ঠিকানাটা একটু পরে বলবো, আগে আজকে প্রোডাক্ট দেখাবো ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমরা তাহলে প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি, শুরুতে ভাইয়া বেডসাইড টেবিলটা দেখাবো, জায়গা অল্পের কারণে আমরা ই করতে পারতাছি না।
প্রথমে কোনটা দেখাবেন? বেড সাইড টেবিলটা দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা ডিজাইন।
এই নিচের যে বেসমেন্ট আছে, নিচের বেসমেন্ট সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি জি
এটা পুরাটা রেড ওক বিনের দিয়ে করা হয়েছে। উপরের টপের ডিজাইনটা যদি একটু দেখায় দেন ভাইয়া, এই দেখেন একদম রেড ওক বিনের, ফাইবারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি,
এটা হচ্ছে কি আপনার 18 18 আর হচ্ছে উচ্চতাটা 20 বা 20.5 এরকম আছে আর কি, সম্পূর্ণ রেড ওক বিনের দিয়ে করা।
সম্পূর্ণ red oak veneer, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
জি জি, এটা হচ্ছে ঘুণ গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 20 বছর, ফাঙ্গাস গ্যারান্টি 15 বছর থাকবে এটা। জি, তারপর হচ্ছে ভাইয়া খাট দেখাবো ভাইয়া।
মাশাআল্লাহ চমৎকার। এরপর
খাটটা যদি একটু দূর থেকে ধরে দেখাইতেন ভাইয়া।
খাটটা দেখেন, এই যে দেখেন ফুল ভিউটা দেখাই।
আমাদের এই খাটটা একদম মাথার সাইড যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা কিন্তু পায়ের সাইডে করা হয়েছে।
জি, এই যে দেখেন পায়ের সাইডটা,
আপনি দেখেন ভাই, মাথার সাইডের উপরে ডিজাইনটা করা হয়েছে, পায়ের সাইডের উপরে আমরা ডিজাইনটা করছি।
এই যে সেম।
শুধু তাই না, এখানে ডিজাইনটা একুরেটভাবে মিলানো হয়েছে।
জি
আপনি সাইডটা একটু দেখলে ভাই বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের সেমি বক্স খাট, খাটের নিচে একটু জায়গা দেওয়া আছে।
জি জি,
আর এটার যে বিছানাটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের। এই দেখেন আপনি একদম মেহেরগুনি কাঠের দুইটা ঢাসা দিয়ে করা আছে, একদম দুই আঙ্গুল পর পর এটা।
জি,
আর এটার যে ক্যালামটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 3 ছিদ্র নাট। আপনি এখানে ধরেন, আপনি ধরলে বুঝতে পারবেন, ক্যামেরাটা একটু ধরেন, ক্যালামটা দেখেন কতটুকু মোটা।
আচ্ছা, এই যে দেখেন মোটা কিন্তু অনেক।
আর এখানে দুইটা ছিদ্র, একটা দুইটা, এখানে আর একটা নাট বসবে।
জি, তিনটা।
এটা আমরা সেট করছি, বাসায় যখন যাবে তিনটা নাট।
জি,
আর ফিটনেসটা দেখেন কতটুকু মোটা ক্যালামটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
অনেক মোটা কিন্তু দেখেন।
আর নাইম ভাই একটু ক্যামেরাটা নিয়ে আসেন, আমি দেখাই।
জি জি,
খাটটা কিন্তু পুরাটা ডাইরেক্ট, বিছনাটা উঠানোর কারণ হচ্ছে এইটাই, একদম উপর থেকে নিচ পর্যন্ত এক বোর্ড দিয়ে করা।
ডিরেক্ট এক বোর্ডে করা। জি,
শুধু তাই না, এখানে যে ডিজাইনটা করা আছে একদম জমিন ডিজাইন, এই দেখেন এখানে জমিন করে করা হয়েছে। ভাইয়া ক্যামেরাটা আনলে দেখতে পারবেন, এই দেখেন একদম জমিনের উপরে ডিজাইনটা করা হয়েছে আর কি।
এই যে দেখেন। জি
এটা অনেকে অনেক রকম ভাবে করছে, আমাদের এখানে মালয়েশিয়ান উডেরও আছে, কিন্তু এটা আমরা রেড ওক বিনিয়ার দিয়ে উনি অর্ডার দিয়ে নিছে আর কি।
জি, এটা কত মিলি বোর্ড আছে ভাই?
এটা হচ্ছে আপনার 18 মিলি বোর্ড দিয়ে করা হয়েছে এটা।
18 মিলি সম্পূর্ণ।
জি, আর ভিতর হচ্ছে 15 মিলি মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে ফাঙ্গাসটা যাতে না আসে।
জি,
শুধু তাই না, এটার পিছনে 15 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে।
15 মিলি বোর্ড, দারুণ।
জি, এরপর ভাই আলমারি দেখাবো, দুই পাল্লার আলমারি দেখেন।
এরপর আলমারিটা দেখেন ভিউয়ার্স, ফিনিশিংটা কত সুন্দর।
এটা হচ্ছে আপনার এদিকে হচ্ছে 3.5 ফিট, এদিকে হচ্ছে 6.5 ফিট, ভিতরটা 21 ইঞ্চি আছে।
জি, 21 ইঞ্চি ডিপ।
জি, সবাই মাপটা দেখে নেবেন, তাহলে হবে আপনারা ঠকবেন না অন্তত।
জি
আর ডিজাইনটা দেখেন, আপনি দূর থেকে ক্যামেরাটা একটু ধরেন, সবার স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
জি,
একদম উপরে কর্নার থেকে এই কর্নার পর্যন্ত বিটটা আমরা ম্যাচিং করে দিছি, একদম বিট টু বিট মিলানো আছে।
এই দেখেন কত সুন্দরভাবে।
শুধু তাই না, আপনি ফাইবারগুলো দেখেন, একদম এখানে ফাইবারটা যেরকম লম্বাভাবে করা হয়েছে, এটার ফাইবারটা সেম একইভাবে করা হয়েছে, সেমভাবে ফাইবার করা হয়েছে।
জি জি
আর হাতলের ডিজাইন দিয়ে দিছি, সেম ডিজাইনটাই কিন্তু আমরা হাতলে দিয়ে দিছি ইনশাল্লাহ।
জি জি,
আর ভিতরটা একটু খুলে দেখাবো ভাইয়া, এই দেখেন ভিতরটা দেখেন, আপনি ভিতরটা দেখলে ভাই সত্যি মানে মনটা ভরে যাইব। একদম বাইরের কালার সাথে ভিতরে ফিনিশিংটা দেখেন, পাল্লার ফিটনেসটা দেখেন ভাই, শুরুতে পাল্লার ফিটনেসটা দেখাবো, 18 mm দেওয়া আছে।
ফিনিশিং মাশাআল্লাহ। জি
আর এখানে হচ্ছে গিয়ে লক করে দিছি আমি, এই দেখেন এখানে বিট লাগানো আছে, তালা পোকা ঢুকবে না। এই দেখেন উপরে ম্যাগনেট বিট, এই দেখেন এই যে ম্যাগনেট, তাও ডাবল ম্যাগনেট।
জি,
ক্যামেরাটা ধরেন আপনি দেখেন ম্যাগনেটটা কতটুকু মোটা, এই সাইড দিয়ে ধরলে বুঝতে পারবেন, সচরাচর এতটুকু মোটা ম্যাগনেট অনেকে দেয় না।
এই যে দেখেন।
আর এখানেও দেখেন আপনার ম্যাগনেট দেওয়া আছে, মোটা করে দিছি, এখানেও বিট লাগানো আছে।
জি
এটার নিচেরটা হচ্ছে একদম ওপেন, চাইলে ল্যাপ কম্বল টম্বল রাখতে পারবেন।
জি,
এখানে দুইটা ডয়ার দেওয়া আছে, উনি এটা ওনার মন মতো কাস্টমাইজ করে নিছে।
এটা কিন্তু কাস্টমাইজ করে নিয়েছে।
জি, এটা হচ্ছে 15 মিলি দিয়ে করা, এটাও 15 মিলি।
দেখেন ভিউয়ার্স, আপনারা আপনার কাস্টমাইজ নিতে পারবেন।
আপনি এই যে দেখেন ফিটনেসটা ধরলে বুঝতে পারবেন। আর উপরে একটু ক্যামেরাটা ধরেন ভাইয়া, এই দেখেন ক্যামেরাটা মেলামাইন বোর্ড দিয়ে করা হয়েছে।
জি, এই যে দেখেন ভিউয়ার্স, একদম ফিনিশিং।
নিচেও দেখেন সেম কালার, এদিক দিয়ে নিচে ক্যামেরা ধরলে বুঝতে পারবেন এখানে লাইটের আলোকরণ দেখা যাচ্ছে।
জি
আর এটার পিছনে পিছনে 15 মিলি মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে।
জি, 15 মিলি মেলামাইন বোর্ড,
এটার পিছনে 15 মিলি মেলামাইন বোর্ড ব্যবহার করেছে, কোনো গর্জন না, কোনো এমডিএফ না, ডিরেক্ট 15 মিলি।
একদম স্পেশাল।
এখানেও যে কালারটা করা আছে পিছনেও সেম কালারটা করা আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি,
এটা আমি দেখাই দিব, আমাকে একটু সময় দেন। সাইডে সাপোর্ট লাগানো আছে, এখানে চেন কবজা দেওয়া আছে ভালো মানের। এই দেখেন আপনি দূর থেকে একটু ভিতরে ক্যামেরাটা একটু ধরলে ভিতরে ফাংশনটা আপনি সবাই দেখাইতে পারবেন।
এই যে দেখেন ভিউয়ার্স, ভিতরের ফুল ভিউটা।
উনি কিন্তু এটা উনি ওনার মন মতো কাস্টমাইজ করে নিয়ে নিছে আর কি।
জি, দারুণ চমৎকার একটি আলমারি,
এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি যদি চান যে ভাই আমার শুধু একটা আলমারি দরকার, আলমারিটা ভালো লাগছে দেওয়া যাবে, শুধু খাট দরকার, শুধু খাট ভালো লাগছে, এক পিস চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে এক পিস চাইলে এক পিসে নেওয়া যাবে। জি, এরপর
তারপর হচ্ছে ভাই ড্রেসিং টেবিল দেখাবো। ড্রেসিং টেবিলের ডিজাইনটা দেখেন, আমরা প্রত্যেকটা ডিজাইন একদম ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইন ম্যাচ আছে আমাদের।
ড্রেসিং টেবিলটা, নান্দনিক একটা ড্রেসিং টেবিল। জি
আপনার ড্রেসিং টেবিলের ভিতরটা একটু দেখাবো, ভিতরটা দেখাবো এই কারণে গ্লাসের পিছনে একটা সাপোর্ট দেওয়া আছে, এটার পিছনে 15 মিলি বোর্ড দেখেন, আপনি টোকা দিলে বুঝতে পারবেন একদম 100% 15 মিলি বোর্ড দেওয়া করা।
জি, হার্ড একটা হার্ড। জি,
জি, আর এখানে হচ্ছে আপনার ই দেওয়া আছে, এখানে তাক তাক করা আছে। আর এইটা ডিপটা একটু বাড়তি, নর্মালি ডিপটা এতটুকু থাকে না, ওনারা আলমারির ডিপটা ড্রেসিং টেবিলের ডিপটা আমি একটু বাড়াই দিছি আর কি।
একটু বাড়ায় নিছে, মানে কাস্টমার কাস্টমাইজ করে নিজের মতো করে নিছে।
জি, কাস্টমার কাস্টমাইজ করে নিছে আর কি ওনার মতো। আপনি ভিতরে ফিনিশিংগুলো দেখেন, আপনি এখানে বোর্ডের ফিনিশিংটা দেখেন, এখানে ফিনিশিংটা দেখেন, আপনি ফিনিশিংটা নিজে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
ড্রেসিং টেবিল হচ্ছে আপনি 3.5 ফিট, 3 ফিট আছে এদিকে, এদিকে হচ্ছে 6.5 ফিট।
হুম,
টপটা হচ্ছে 16 ইঞ্চি টপ দেওয়া আছে, এটা ভিতরে ডিপটা অনেক বাড়ানো হয়েছে।
জি
নিচের এই যে এখানে দেখেন একটা পাল্লা দিছি, দুইটা তাক দিয়ে দিছি, এখানেও মেলামাইন বোর্ড আমরা ইউজ করছি।
জি,
হ্যাঁ, ভিতরে টোটালটাই মেলামাইন দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে আমি যতটুকু বিশ্বাস করি যে এইভাবে আপনি যদি ফার্নিচার বানায় আপনার বাসায় যদি নেন, আপনি যদি রাফ ইউজ করেন নিঃসন্দেহে 20 বছর এটা কিছুই করতে পারবেন না আপনি, কারণ পিছনে 15 মিলি বোর্ড দিয়ে, ভিতরে মেলামাইন দিয়ে, বাইরে 18 মিলি রেড ওক ভিনিয়ার দিয়ে, সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে এটা করা হয়েছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
অবশ্যই, জি, মানে একদম যত কোয়ালিটি সম্পূর্ণ বানানো পসিবল। জি, এরপর
এরপর হচ্ছে এবার শোকেস দেখাবো, 3 পাল্লার একটা শোকেস।
তিন পাল্লার একটা শোকেস দেখেন, দারুণ।
শোকেসের ডিজাইনটা একটু দেখেন ভাইয়া।
জি
শোকেসটা এদিকে হচ্ছে আপনার 5 ফিট, এদিকে হচ্ছে 6.5 ফিট, 5 ফিট বাই 6.5 ফিট।
জি,
নিচের কাজটা এরকমভাবে করা হয়েছে, এখানে যে দুইটা ডয়ার দেওয়া আছে অনেকে বুঝবেও না, আপনি ক্যামেরাটা ধরলেই বুঝতে পারবেন।
বুঝবেও না। এই যে দেখেন, এই একটা দেখেন কত স্মুথ ভাবে কাটা হয়েছে।
জি আপনার জি এখানে হচ্ছে পাল্লা দেওয়া আছে, এই দেখেন ভিতরে স্পেস করা আছে। তারপর হচ্ছে এখানে দুইটা ডয়ার দেওয়া আছে, এই দেখেন এই যে এখানে একটা ডয়ার দেওয়া আছে, এখানে একটা ডয়ার দেওয়া আছে।
এই যে একটা ড্রয়ার, একটা ড্রয়ারে লক থাকবে।
জি শুধু তাই না ভাইয়া, এটার যে সাইডেও 15 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, এটা সাইডেও 15 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে।
জি, দারুণ,
আর ভিতরটা একটু খুলা দেখাবো, এই দেখেন এই যে ভিতরের ফিনিশিংটা দেখেন, পিছনটা দেখেন, টোকা দিলে অন্যরকম একটা আওয়াজ হবে।
একদম হাই কোয়ালিটি কাকে বলে,
এখানে হচ্ছে তিনটা করে কনসেল কবজা দেওয়া আছে, যে ভিতরে যে 15 mm এই দেখেন এটা বোর্ড দেওয়া আছে।
একদম কনসেল কবজা দেওয়া।
আর এটা দিছি একটু রাউন্ড শেপ, আমরা লকগুলো দেওয়ার চেষ্টা করছি হাতটা যাতে না করে।
জি, যেন হাত টাত না কাটে, সিকিউর।
আর এটা কিন্তু চারটা তাক, একটা দুইটা তিনটা চারটা, নর্মালি তিনটা হয়, এটাতে আমরা চারটা তাক দিয়ে দিছি।
চারটা দিয়ে।
জি মানে আল্লাহর রহমতে কোয়ালিটির কোনো কমতি এটার ভিতরে আমরা রাখি নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জি
তারপর হচ্ছে গিয়ে এটার যে মাপ, এটার ডিপটা হচ্ছে আপনার 15.5 ইঞ্চির মতো আছে, এটা আছে 21 ইঞ্চি প্লাস।
জি জি, আচ্ছা,
আপনারা মাপগুলো দেখে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। যেখান থেকে ফার্নিচার নেন, আমার কাছ থেকে নেন, যেখান থেকে নেন, অন্তত আপনারা ঠকবেন না।
জি। এরপর
তারপর হচ্ছে একটা শু বক্স দেখাবো, দুই পাল্লার শু বক্সটা দেখেন ভাইয়া।
দারুণ একটা শুকর,
আমরা এই ডিজাইনটা এখান থেকে এই পর্যন্ত বিটটা কিন্তু আমরা মিলানোর চেষ্টা করছি, এই দেখেন।
মানে সবগুলোরই ডিজাইন একদম সুন্দরভাবে মিলানো।
হ্যাঁ জি একদম সেমভাবে মিলানো হয়েছে।
জি
আপনি এখানে একটু ক্যামেরাটা ধরেন ভাইয়া, দেখলে বুঝতে পারেন।
এই যে দেখেন,
আমাদের ফাইবারগুলো দেখেন, আমরা এক ফাইবার দিয়ে করছি।
জি
ডয়ারের ফাইবারটা যেরকম আছে, এটার ফাইবারটা এরকম আছে।
জি,
উপরের টপের ফাইবারটা দেখেন ভাইয়া, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, জি
আর এটা হচ্ছে কি আপনি এদিকে আছে 27 ইঞ্চি, এদিকে হচ্ছে 3.5 ফিট, আর টপটা হচ্ছে 14 ইঞ্চি আছে।
জি,
আর পিছনের যে বোর্ডটা, এই দেখেন, আমি বলছি যে বোর্ডটা দেখাই দিব, আপনি পিছনে বোর্ডটা দেখেন ভাইয়া, এই যে এই দেখেন মেলামাইন দেখছেন, এই যে আপনারা দেখলে বুঝতে পারেন 15 মিলি মেলামাইন দেওয়া হয়েছে।
এই যে দেখেন, একদম 15 মিলি বোর্ড। জি জি,
আপনারা এখানে ক্যামেরাটা ধরেন, দেখলে বুঝতে পারেন, এই দেখেন এখানে 15 mm দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
ফিনিশিংটা দেখেন একদম, মানে এখানে যে একটা জয়েন্ট আছে দেখেন ভিউয়ার্স, ফিনিশিংটা এত সুন্দরভাবে দিয়েছে।
জি, এটা বোঝাই, এটা কিন্তু 15 mm এর ভিতরে জয়েন্টটা দেওয়া হয়েছে, 15 মিলি বোর্ড, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি, এই যে দাগটা দেখেন, এই যে 15 মিলি, দারুণ একদম।
তারপর যদি কারো মনে সন্দেহ থাকে আপনারা আসবেন, আইসা দেখবেন। আমার কথা হচ্ছে ভাই, আপনার যদি টাকা খরচ করেন আমি সব কিছু বানাই দিতে পারবো, কিন্তু বিষয় হচ্ছে আপনি এই সুরেকটার দাম পড়ছে হচ্ছে ৭,৫০০ টাকা।
জি,
এখন আপনি ৪,০০০ টাকা এসে সুরেক খুঁজতেছেন, ৪,০০০ টাকার সুরেক, তাহলে আমি কিভাবে এই কোয়ালিটি দিব?
৭,৫০০ টাকা। জি, তা তো অবশ্যই।
এটাও তো আপনার বুঝতে হবে। জি ভাইয়া, আপনি এই জিনিসগুলাই খেয়াল করবেন যে আল্লাহর রহমতে সব কিছুই করতে পারবো।
ভিউয়ার্স, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই একটু কস্ট বেশি রাখতে হবে।
এত বড় প্রতিষ্ঠান আমাদের কম বেশি আপনারা সবাই জানেন, ইউটিউবে রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার লেখলে আমাদের সব কিছু দেখতে পারবেন।
জি,
আমাদের নিজস্ব ফ্যাক্টরির ভিডিও দেওয়া আছে, তাছাড়া সিঙ্গেল সিঙ্গেল অনেক প্রোডাক্টও দেওয়া আছে।
হিউজ আকারে কিন্তু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন নিঃসন্দেহে, একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং আপনার পছন্দের প্রোডাক্ট আপনার মন মতো তৈরি করে নিতে পারবেন।
জি জি
ওকে ভাইয়া, তো আমরা একটু আরেকবার দেখা দিই এই বেডরুম সেটে কি কি আছে।
জি
একটা হচ্ছে সাইড বক্স আছে, একটা কিং সাইজের খাট আছে, একটা দুই পাল্লার আলমারি, একটা হচ্ছে শাড়ি Dressing table, তিন পাল্লার একটা শোকেস, আর হচ্ছে দুই পাল্লার একটি শু বক্স, একটা সাথে শু অ্যাক্সেসরিজ ডয়ারও পেয়ে যাবেন।
জি, 6 ফিট বাই 7 ফিট। জি জি জি, শুভ। জি জি।
দারুণ। তো চমৎকার এই বেডরুম সেটটার ভাইয়া প্রাইসটা কত?
ভাইয়া এটার প্রাইসটা হচ্ছে আপনার ৭৮,৫০০ টাকা।
৭৮,৫০০ টাকা।
জি ভাইয়া জি, এটা যেটা অর্ডার হয়েছে একদম ওই প্রাইসটাই বলছি। এটাতে কোনো অফার থাকবে না, কোনো ডিসকাউন্ট থাকবে না, কোনো কিছু ফ্রি তো আমাদের আগে থেকেও না, এটাতেও থাকবে না।
এই ম্যাট্রেসটা ভাইয়া
না ভাই, এটাও ফ্রি হবে না, এটাও টাকা দিয়ে কিনতে হবে।
ফ্রি হবে না?
শুধু তাই না, উনি এটাতে নর্মাল কাঠের বিছনা নিছে।
জি,
আপনারা যদি চান এটাতে গর্জনের বিছনা নেবেন, মাত্র ২,৫০০ টাকা বাড়বে।
বাড়বে। ভিউয়ার্স বুঝতেই পারছেন।
জি, আর এটার সাথে যদি কেউ চান তিন পাটের আলমারি করে নেবেন, তিন পাটের আলমারিটা এরকম হবে, আমরা দেখাই দিব।
জি,
এই যে তিন পাটের আলমারির ডিজাইনটা এরকম হবে।
এই যে দেখেন সেম ডিজাইন কিন্তু,
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে করা, এটা হচ্ছে আপনার কানাডিয়ান উড দিয়ে নিলে ও সেম টু সেম এরকমই হবে।
সেম টু সেম এরকমই হবে।
জি, এছাড়াও সিঙ্গেল সিঙ্গেল আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে।
এই যে দেখেন অনেক প্রোডাক্ট আছে।
এদিকে হচ্ছে খাট আছে, এদিকে হচ্ছে আপনার ডাইনিং টেবিল আছে, এদিকে Dressing table আছে, ওয়ার্ড্রোব আছে, শু বক্স আছে।
জি,
আপনারা যেটা যেভাবে চান ওটা ওইভাবেই দিতে পারবো। আর ভাই আমাদের ঠিকানাটা দেখাই দিব, আমাদের ঠিকানাটা বলা হয় না।
ও জি
আমি দোকান থেকে বের হইলে আমার হাতের বাম পাশে উত্তরা হাউস বিল্ডিং নামবেন, নামে রিক্সা অটো লেগুনা নেবেন, নিয়ে বলবেন যে ১১ নম্বর সেক্টর কাঁচা বাজার বা উত্তরা স্কোয়ার মার্কেট যাব।
জি, এই হচ্ছে উত্তরা Square market.
জি, Uttara square market, Uttara square market ঠিক 20-30 হাত পিছনে হচ্ছে আপনার জমজম টাওয়ার।
জি
জমজম টাওয়ারের সামনে উত্তরা স্কোয়ার বিল্ডিং, স্কোয়ার বিল্ডিংয়ের এখানে কাটা আছে, কাটা দিয়ে ঢুকলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন।
জি জি, একদম বরাবর কিন্তু পেয়ে যাবেন।
আর আমার হাতের ডান পাশে হচ্ছে মেট্রো রেল, আপনারা মেট্রো রেল দিয়ে আসতে পারবেন।
জি
যারা মিরপুর থেকে আসতে যাচ্ছেন তারা হচ্ছে উত্তরা উত্তরা নামবেন, নাইমা রিক্সা অটো লেগুনা নিবেন, নিয়ে বলবেন স্কোয়ার বিল্ডিং বা 11 নম্বর সেক্টর কাঁচা বাজার। ঠিক 11 নম্বর সেক্টর কাঁচা বাজারের সাথে আমাদের এই শপটা, একদম সহজ।
জি, আপনি চাইলে আপনার প্রাইভেট কার,
জি, একদম মেন রোডের সাথে আমাদের দোকানটা, অনেক বড় বড় গাড়ি যাইতেছে, আপনারা দেখতে পারবেন।
জি একদম আপনি নিজস্ব গাড়িও কিন্তু নিয়ে এখানে আসতে পারবেন।
জি,
জি ধন্যবাদ ভাইয়া। অর্ডার করার প্রসেসটা বলে দেন ভাইয়া আরেকবার।
আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে ফার্স্টে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে দিয়ে প্রোডাক্টটা আপনার বাসায় যাবে। প্রোডাক্টটা ভিডিওতে যেভাবে দেখাইছি ওইভাবে ভালোভাবে বুঝে ওখানে টাকা দিয়ে দেবেন। আর আরেকটা অপশন হচ্ছে গিয়া, যদি আপনি লোক পাঠাইতে পারেন আমাদের জন্য ভালো, আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনারা লোক পাঠান, আমি কি দিয়ে কি দিতেছি আপনার লোক আসবে, আইসা প্রোডাক্ট দেখবে, দেখা টাকা দিয়ে তারপর নিয়ে যাবে।
জি
আর যদি একান্ত লোক পাঠাইতে না পারেন তাহলে আমরা যেভাবে বলছি প্রোডাক্ট বানাবো, ভিডিও কলে দেখবেন, দেখা আপনার যদি মন মতো হয় তারপর আমরা বাসায় পাঠাই দিব।
জি
আর আপাতত আমাদের কুরিয়ার সার্ভিসটা বন্ধ আছে, গ্লাসের প্রোডাক্টগুলো কুরিয়ারে নিতেছে না, এর জন্য আপনারা খাট নিতে পারবেন, ডাইনিং টেবিল, শু বক্স এগুলো নিতে পারবেন, গ্লাস ছাড়া আলমারি এগুলো কুরিয়ারে নিতে পারবেন।
জি, সকল ধরনের প্রোডাক্টই নেওয়া যাবে।
জি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, চমৎকার একটি বেডরুম কিন্তু আজকে আমরা দেখতে পেলাম, বেডরুম সেটআপ দেখতে পেলাম। তো আপনারা যদি এরকম চমৎকার চমৎকার একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসবেন রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।